শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, মন্ত্র সংখ্যা তেতাল্লিশ। শ্রী অর্জুন উবাচ উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাস ভবতি তনুশুশ্রমম। ব্যাখ্যা: আমরা জীবনে দেখে আর কতটুকু জানতে পারি, আমাদের এই জীবনে দেখে কতটুকুই বা আমরা জানতে পারি। আমাদের অধিকাংশ জ্ঞানই লোক পরম্পরায় শুনে, আচার্যগণের কাছ হতে জেনে অথবা নানা শাস্ত্র ও গ্রন্থ পাঠ করে আমরা জানতে পারি। জানতে পারি কোনটা আমাদের কর্তব্য, কোনটা আমাদের অকর্তব্য। শ্রী অর্জুন এখানে শুনে জানার কথাই ব্যক্ত করলেন ভগবানকে। বললেন, হে জনার্দন, সর্বজনপ্রার্থিত পরম পুরুষ পুরুষোত্তম, জনাসুর হন্তা বিষ্ণু, আমরা লোক পরম্পরায়, শাস্ত্র আচার্য পরম্পরায় এইরূপ শুনেছি, কুলধর্ম সকল উৎসাদিত উন্মূলিত হলে মনুষ্য সকলের নিয়তই অর্থাৎ সর্বদাই নরকে বাস হয়। কুলধর্ম বিনষ্ট হলে শাস্ত্র সদাচার সকল লুপ্ত হয়, স্ব স্ব বর্ণ ও আশ্রমোচিত কর্ম সকল লুপ্ত হয়। আমাদের চারটি আশ্রম: ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম। আশ্রম কাহাকে বলে? যেখানে মানব আত্মশ্রম দেয় তাকেই বলা হয় আশ্রম। ফলে স্বধর্মভ্রষ্টতা বশত বর্ণাশ্রমী মানবদের নিয়তই অর্থাৎ সর্বদাই নরক বাস হয়। কেবল যে পরলোকেই নরকবাস হয় তা নয়, ইহলোকেও গৃহ সকল নরকে পরিণত হওয়ায় নরকবাস হয়। সাঁইত্রিশ হতে তেতাল্লিশ এই সাতটি শ্লোককে অর্জুন গীতা বলা চলে। এই সাতটি শ্লোকে অর্জুন সনাতন ধর্মের ভিত্তিমূলক সার কথাগুলি তুলে ধরেছেন। কোথায় তুলে ধরেছেন? সে ভগবানের কাছে, যে আমি কোনটা করব, আমি কি করব।
শ্রী অর্জুনের এই কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাতটি শ্লোকের মধ্যে মূল ও কুলধর্ম এই দুটি শব্দ দশ বার উক্ত হয়েছে। এটি বোঝা যাচ্ছে অর্জুন ব্যাপারটিকে কতটা গুরুত্ব দিয়েছেন এবং এর এর দ্বারা এটাই স্পষ্ট হলো প্রাচীনকালে কুল ও কুলধর্মকে কতটা মর্যাদা দেয়া হতো। জাতীয় ধর্ম যে এদের দ্বারাই যথাযথ রক্ষিত হয় তা আমাদের শ্রুতি স্মৃতি প্রভৃতি অসংখ্য শাস্ত্রেই বারংবার বলা হয়েছে এবং কুলস্ত্রীগণই যে এই জাতি ধর্ম রক্ষার মূল আশ্রয় তাও বলা হয়েছে। তাই এদের সম্বন্ধে ভগবান মনু তাঁর মনুসংহিতায় নবম অধ্যায়ে মন্ত্র সংখ্যা তিন বলেছেন, পিতা রক্ষতি কৌমারে ভর্তা রক্ষতি যৌবনে রক্ষন্তি স্থবিরে পুত্রা ন স্ত্রী স্বাতন্ত্রমর্হতি। অর্থাৎ বিবাহের পূর্বে স্ত্রী জাতিকে তার পিতা প্রভৃতি রক্ষা করিবেন, যৌবনে তার ভক্তাই তাকে রক্ষা করিবেন, অর্থাৎ স্বামী রক্ষা করিবেন, স্থবির অবস্থায় অর্থাৎ বৃদ্ধাবস্থায় তাকে রক্ষা করবেন তার পুত্র। স্ত্রী জাতিকে কখনোই স্বাতন্ত্র অর্থাৎ স্বেচ্ছাচারিণী হতে দিবে না। মনুর এই অনুশাসন। কুলস্ত্রীগণ স্বেচ্ছাচারিণী হয়ে দুষ্টা হলে জাতি কুল সমাজ সমস্তই নষ্ট হয়ে যায়, তাতে কোনো দ্বিমত নাই। এ ব্যাপারে ভগবান শ্রীকৃষ্ণেরও কোনো মতদ্বৈত যে নাই তা তার শঙ্করস্য এই শ্লোকে ব্যক্ত হয়েছেন। এই উক্তি অতি স্পষ্ট। তবে অর্জুন স্ত্রীগণ দুষ্ট হওয়ায় যে কারণটি দেখিয়েছেন ভগবান তা স্বীকার করেন নাই। পরবর্তী মন্ত্র সংখ্যা চুয়াল্লিশ। অহোবৎ মত পাপং কর্তুং ভবসিতা বয়ম যদরাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতাঃ। ব্যাখ্যা: অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে বলছেন, হায় হায় কি দুঃখ, তুচ্ছ এই রাজ্য সুখের লোভে আমরা কিনা আজ গুরু জনাদি পিতামহ ভ্রাতা প্রভৃতি সজ্জনগণকে হত্যা করতে উদ্যত হয়েছি।
কি পাপই না আমরা করতে চলেছি। আমাদের শত শত ধিক। প্রাচীনকালে রাজায় রাজায় যুদ্ধ প্রায়শই ঘটত এবং অধিকাংশ ক্ষেত্রে তা রাজ্য সুখ লাভের কারণেই ঘটত। খুব অল্প ক্ষেত্রেই দুষ্ট রাজাকে দমন করার কারণে এক রাজা আরেক রাজাকে আক্রমণ করতেন। তাই অর্জুনের আজ মনে হয়েছে নিছক রাজ্য সুখলোভের কারণেই আজ আমরা এই ভয়ঙ্কর যুদ্ধে ব্রতী হতে চলেছি। অতএব আমার পক্ষে এই যুদ্ধ করা সম্ভব নয়। পরবর্তী মন্ত্র সংখ্যা পঁয়তাল্লিশ। যদি মামপতিকারমশস্ত্রং শাস্ত্রপানয়া ধাতরাষ্ট্রারণে হন্যু তন্মে ক্ষেম তরং ভবেৎ। যদি এই রণে অর্থাৎ রণক্ষেত্রে ধৃতরাষ্ট্রপক্ষীয়গণ প্রতিকার বিমুখ নিরস্ত্র আমাকে হত্যাও করেন, তাহলে আমার পক্ষে ক্ষমতর অর্থাৎ মঙ্গলকরই হবে। অর্জুনের এই কথাটি সম্পূর্ণ বৌদ্ধ অহিংসাবাদ। এটা অর্জুনের পক্ষে নয়। এই কথাটি অর্জুনের মুখে শোভা পায় না। এই উক্তির মধ্য দিয়ে অর্জুন তার চরম সিদ্ধান্তের কথা শ্রী ভগবানকে জানিয়ে দিলেন যে আমি যুদ্ধ করছি না। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছেন, এবং মুক্ত্বার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশত বিসৃজ সসরং চাপং সকক্ষং বিঘ্নমানস। সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে বললেন, অর্জুন এই কথা বলে সংগ্রামে বিমুখ হয়ে শরের সহিত ধনু পরিত্যাগ করে শোকে অত্যন্ত উদ্বিগ্ন চিত্ত হয়ে রথের উপরে বসে পড়লেন। শোকক্ষং বিঘ্নমানস রথোপস্থ উপাবিশত। মহারাজ ধৃতরাষ্ট্রকে যেন বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, আপনার পুত্ররা ভয়ঙ্কর এই যুদ্ধের একমাত্র কারণ হলেও মহাত্মা অর্জুন কিন্তু এত বড় অন্যায়কে গুরুত্ব না দিয়ে স্বজনগণের বিচ্ছেদ সম্ভাবনাতেই শোকে উদ্বিগ্ন চিত্ত, তাই যুদ্ধ না করাতেই কৃত সংকল্প।
এইরূপ মহৎ গুণে গুণবান বলেই ভগবান শ্রীকৃষ্ণ আজ এর সখা হয়েছেন। অর্জুনের আজকের যে বিষাদ, এই বিষাদের কারণেই অর্জুন আজ ঈশ্বরের যোগযুক্ত হওয়ার দুর্লভ সৌভাগ্য লাভ করেছেন। এখানে একটি প্রশ্ন আসা অত্যন্ত স্বাভাবিক, যেখানে উভয় পক্ষই যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন, বাকি কেবল পরস্পর অস্ত্র বিনিময়। এইরূপ ক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনের এই দীর্ঘ কথোপকথন কেমন যেন বিসদৃশ নয় কি? এইরূপ ক্ষেত্রে শত্রুপক্ষই বা অস্ত্র সম্বরণ করে রাখলেন কোন যুক্তিতে? না, এতে কোনো অশোভনতা, বিসদৃশ্যতা নাই এবং অযৌক্তিকতাও নাই। আমাদের নীতিশাস্ত্রে একটি কথা বলা হয়েছে, শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম, অর্থাৎ শুভ কাজ খুব তাড়াতাড়ি করো, আর অশুভকর ঘটনা বা কর্ম যত বিলম্বে ঘটে ততই মঙ্গল। যেখানে অতি ভয়ানক একটা নরমেধ যজ্ঞ হতে চলেছে, সেখানে পুনরায় দু চার ঘন্টা আলাপ আলোচনার সুযোগ দেওয়াটা অনার্য কোনো ব্যাপার নয়। উভয় পক্ষই দূর হতে লক্ষ্য করলেন বা করছেন অর্জুনের যেন একটা কি হয়েছে, যেন তাকে অত্যন্ত উদ্বিগ্ন বিষাদগ্রস্ত মনে হচ্ছে, আর শ্রীকৃষ্ণ যেন তাকে কি বোঝাচ্ছেন। আচ্ছা, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত যুদ্ধটা হয়তো নাও হতে পারে, পুনরায় হয়তো আর একবার মিটমাটের শেষ চেষ্টাও তো হতে পারে। আর ওদিকে পাণ্ডবপক্ষীয়গণও ভাবছেন অর্জুনের সঙ্গে শ্রীকৃষ্ণের হয়তো একটা যুদ্ধ বিষয়ক আলোচনা হচ্ছে, দেখাই যাক কি হয়। অতঃপর পুনরায় দ্বিতীয় অধ্যায়। ইতি শ্রী অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়। জয় শ্রীকৃষ্ণ।